বাউল শিল্পী আবুল সরকারকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। সকালে এই আদেশ দিয়েছেন জেলা ও দায়রা জজ মুন্সী মোহাম্মদ মশিয়ার রহমান। মানিকগঞ্জে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে শাস্তির দাবিতে আলেমদের বিক্ষোভ।
নাম তার আবুল সরকার, মেয়েদের তাকে আবার দরকার, জামাই যদি না থাকে হাতে আবুল সরকার গিয়ে সার্ভিস দেয় রাতে। স্টেজের মধ্যে ওঠার আগে এইভাবে মেয়েদের কাছ থেকে ভালোবাসার স্পর্শ নিয়ে তারপর তিনি বাউল গানে অংশগ্রহণ করেন।
আমাকে আবুল সরকার, তার নাম হইল মহারাজ আবুল সরকার, তার চাইতে বেশি টাকা নিয়ে গান কোন শিল্পী করতে পারে না।
হ্যাঁ, তিনি নাকি সকল বাউলদের চাইতে বেশি টাকা নিয়ে তারপর গান গান, কারণ সেই গানের মাধ্যমে তিনি ধর্মকে অপমান করেন।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
এই জন্য কোনো কালো ছায়াই তাকে এত পরিমাণ টাকা দিয়ে স্টেজে উঠায়।
গত কয়েকদিন আগে আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, খুবই অপ্রত্যাশিত। আমার মহান সৃষ্টিকর্তা আমার ধর্মের প্রত্যেকটা বাণী তার অর্থকে বিকৃত করার অধিকার কারণে কোন বিকৃত মস্তিষ্কের অধিকারী যদি কোনো সমস্যা সৃষ্টি করে, এরপরে যদি কোনো ধরনের অপ- অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হয়, তাহলে শুধুমাত্র যারা এই পরিস্থিতিতে রিয়াকশন দেখাবে তাদেরকে দায় দেয়া যাবে না।
তাই বললে আল্লাহর যদি মুখ থাকে, আসলে কি আল্লাহর মুখ আছে কিনা আমার আমার জানতে ইচ্ছা হয়। এই দেশের মোল্লা মুন্সির কাছে আমার জানতে ইচ্ছা হয় আল্লাহর মুখ আছে কিনা, আল্লাহর হাত পাও আছে কিনা।
আপনারা যদি এই খেলা খেলতে থাকেন তাহলে আমরাও এই খেলা খেলতে বাধ্য হব। আজকে আজাহারির একটি ভিডিও সারা ফেসবুকে ভাইরাল হয়ে আছে, চাইলে সেটা নিয়েও মামলা করা যায়। যদি ভদ্রভাবে না করেন তাহলে এই বিষ কিভাবে আপনাদের বিরুদ্ধে ব্যবহার করতে হয় এটা আমরাও কিন্তু জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতির মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে সারা বাংলাদেশে যে বিষয়টা তুলপাড় সৃষ্টি করেছে সেটা হচ্ছে যে বাউল শিল্পী, বাউল সম্রাট যাকে বলা হয় আবুল সরকার, যিনি সাম্প্রতিক সময়ে তার এক অনুষ্ঠানে তিনি সরাসরি আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা মন্তব্য করেন, যে মন্তব্যের জেরে অর্থাৎ মানে তাদের কথা বলতে গিয়ে সেখানে বেশ কিছু কথা বলে ফেলেন, যে কথাগুলোর জেরে রীতিমতো তুলপাড় হয়ে গেছে মানিকগঞ্জ এবং সারা দেশে। ইতিমধ্যে তৌহিদি জনতা এবং বাউল শিল্পী আবুল সরকারের ভক্তদের মধ্যে রীতিমতো তুলপাড় সামাজিক যোগাযোগ এবং সারা দেশ বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করতেছে এবং একদিকে বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে বাউল শিল্পী আবুল সরকারের ভক্তরা রীতিমতো মাঠে নেমে গেছে। অন্যদিকে তৌহিদি জনতা তাকে যাতে ফাঁসি দেওয়া হয় সেজন্য রীতিমতো সারা বাংলাদেশে মানববন্ধন করতেছেন। এমন যখন পরিস্থিতি, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যে ভিডিও ফুটেজটার মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আমরা আর বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে ভিডিওটা দেখে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আমাদের চ্যানেলটিতে যারা নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন এখানে একটু বিস্তারিত দেখবো।
নাম তার আবুল সরকার, মেয়েদের তাকে আবার দরকার, জামাই যদি না থাকে হাতে আবুল সরকার গিয়ে সার্ভিস দেয় রাতে। স্টেজের মধ্যে ওঠার আগে এইভাবে মেয়েদের কাছ থেকে ভালোবাসার স্পর্শ নিয়ে তারপর তিনি বাউল গানে অংশগ্রহণ করেন।
আমাকে আবুল সরকার, তার নাম হইল মহারাজ আবুল সরকার, তার চাইতে বেশি টাকা নিয়ে গান কোন শিল্পী করতে পারে না।
হ্যাঁ, তিনি নাকি সকল বাউলদের চাইতে বেশি টাকা নিয়ে তারপর গান গান, কারণ সেই গানের মাধ্যমে তিনি ধর্মকে অপমান করেন।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
এই জন্য কোনো কালো ছায়াই তাকে এত পরিমাণ টাকা দিয়ে স্টেজে উঠায়।
আল্লাহ নিষেধ করছে সরাসরি কোরআনে যে নামাজ পড়বা তো দূরের কথা, নামাজের ধারে কাছে যায় না, নামাজ পড়া বেহেশতে যাওয়া যেত না।
আপনি এই বাউলদের প্রতিহত করতে পারবেন না এবং তাদের বিরুদ্ধে যেতে পারবেন না, কারণ আপনি নিজে তো একজন আল্লাহ না। একমাত্র আল্লাহ বাউলের বিপক্ষে যেতে পারবে, কারণ এই বাউলরাই আল্লাহর বিপক্ষে গিয়ে কথা বলেছিল।
সারা দেশে বাউলদেরকে মারতে পারেন, এই অধিকার আপনাকে কে দিছে? আপনি কি আল্লাহ?
মানে সৃষ্টিকর্তার সাথে তার সমস্যা, এই জন্য সৃষ্টিকর্তাই তার বিচার করবে, মানুষ হয়ে আপনি তার বিচার করতে পারবেন না। এই আপুটির এই দাবিটি রয়েছে।
আপনি কি আল্লাহর সমতুল্য যে আপনি আল্লাহর বিচার নিজে হাত তুলে নিতেছেন? যে পুরো বিষয়টাকে আল্লাহ বনাম আবুল সরকার এইরকম একটা ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, অনেকে আবার এও দাবি করছে এই আবুল সরকার একজন বাউল না, তিনি শুধুমাত্র নাকি বাউলের লেবাস ধারণ করছে ধর্মের বিরুদ্ধে কথা বলার জন্য।
কিন্তু এই বেটা তো বাউল না।
দেখেন না,
আপনি দেখেন ও একটা খালি গায়ে একটা কাপড় জড়িয়ে নিয়ে চারপাশে চারটা মেয়ে, এদেরকে নিয়ে হাসি তামাশা রঙ্গ ঠাট্টা করে।
সেই সাদা কাপড়টাই আবার পেঁচিয়ে দেয় কিছু সংখ্যক মহিলারা।
এই বেটার তো পিছনে একদম এরকম লাল করে দেওয়া উচিত।
এরকম ভাবে এখন অসংখ্য মানুষের দাবি তার পশ্চাৎ দেশটাকে যেন লাল করে দেওয়া হয়।
বাউল নামের ফাউল গেছে জেলে, ফরহাদ মজহার বলে আমি মানববন্ধন করব। ফরহাদ কোদাল দিয়া তোমার দাড়ি চেষে দিবে তৌহিদি জনতা।
জিনিসটি খুবই লজ্জাজনক ভাই, দেশের মধ্যে এত কিছু হচ্ছে, কোনো ধরনের আন্দোলন কিন্তু আপনারা দেখেন নাই। তবে এই বাউলদের বিরুদ্ধে যখনই মানুষ প্রতিবাদ করতে নিল, তখনই আবার আন্দোলন করা শুরু করলো কিছু সংখ্যক মানুষরা বাউলের পক্ষে।
গান বাজনা এর বিরুদ্ধে কোনো দলিল কোরআনে সম্মত নাই। হাদিস ঘাটলে এই গান বাজনার সপক্ষে অনেক দলিল আছে। অনেক নবী রসুলরা গান করছে, আমার আখেরি জামানার নবী নিজেও গান শুনছে।
আচ্ছা, আপনি একজন রাজনীতিবিদ, আপনি একজন রাজনীতির বড় নেতা, আপনার বিরুদ্ধে যদি কেউ কোনো ধরনের কথা বলে বা আপনাকে কেউ গালিগালাজ করে, তাহলে তার বিরুদ্ধে সাথে সাথে আপনি মামলা দিয়ে দিচ্ছেন, তাকে জেলের মধ্যে ভরে দিচ্ছেন। তবে আপনারই সৃষ্টিকর্তা যে আপনাকে সৃষ্টি করেছে, তাকে যদি কেউ গালিগালাজ করে, তার বিরুদ্ধে কেউ কথা বলে, আপনি সেটা সুন্দর করে মেনে নিচ্ছেন। মানে আপনার বিরুদ্ধে কথা বললে আপনি তার বিরুদ্ধে দিবেন মামলা। আর আল্লাহর তাআলার বিরুদ্ধে কেউ কথা বললে সেটা নিয়ে প্রতিবাদ করতে নামলে হয়ে যায় উগ্রবাদী। এই নিয়ে আপনার রাজনীতি ভাই, দুইটা ভোটের জন্য তো এরকম করছেন, ভোট আপনার কপালে সইবে না।
কোন গান হারাম? মেয়ে পুরুষ সব কাপড় পইরা ওই যে এক জাতি গান আছে, ডিজে গান, ফোক গান, এই গান যে শালা শালি গায় ওই শালা শালিও জাহান্নামী, যে শালারা করায় ওই শালারাও জাহান্নামী।
হ্যাঁ, শর্ট শর্ট কাপড় চোপড় পরে যদি মেয়েরা এসে নাচানাচি করে, ওই যে ডিজে গান, সেইগুলো হচ্ছে হারাম।
এই গান হারাম করবো এই বেটাই কেটা?
তবে বাউল গানের মধ্যে তো আর শর্ট শর্ট কাপড় পরে আসে না, তারা একেবারে শাড়ি পরে আসে। এই জন্য বাউল গান হারাম না, এখানে রয়েছে আরাম।
আল্লাহ আমার রসুলকে সালাম দিছে, আমার রসুল কোনোদিন আল্লাহকে সালাম দেয় না।
এটা কোন হাদিসের মধ্যে তিনি পেয়েছে সেটা আমার বোধগম্য নয়। তবে আপনারা সবাই জানেন, কেউ যদি সালাম দেয় তাহলে তাকে আবার ওয়ালাইকুম আসসালাম দেওয়া হয়, মানে আপনার জন্য তিনি দোয়া করেছে, আপনি আবার তার জন্য দোয়া করে দিলেন। সেখানে কে আগে সালাম দিল, কে ওয়ালাইকুম দিল, এটা নিয়ে কিন্তু মাথা ঘামানোর কিছু নাই।
যদি দাড়ি থাকলেই জান্নাতে যাইতো তো আবু জেহেলই যাইতো। ফেরাউনেরও তো দাঁড়িয়ে ছিল, নমরুদের দাঁড়িয়ে ছিল।
আর এই ভণ্ড বাউল শিল্পীরা কোনো হাদিস কোরআন না পড়ে একের পর এক মন গড়া কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে।
কিরি গুরু আমার এত নাচে কে?
আসলে তাদের যারা ভক্ত আছে তারাও তো কোরআন হাদিস পড়ে নাই, যার কারণে তারা যা বলে সেখানে গিয়ে ঠিক ঠিক বলতে থাকে।
তোমার এই সারা দেহটার মধ্যে তোমার স্তনের বোর্ডাটি কালো কেন লেগা?
এটা শুনে আরেক মেয়ে বাউল শিল্পী বলছে,
মহিলাদের স্তনের বোড়া কালো কেন আপনার আমি কইয়াম, কিন্তু আপনি আমারে কইবা জিনিস তো একটা লম্বা তো দিলে হইল যে নিচে দেখি পালে দুইটা ঝুলাই দিছে করে,
আল্লাহ তাআলা তার দৃষ্টি কিঞ্চিত পরিমাণ কমিয়ে দিয়েছে। যদি অন্ধর দৃষ্টি পুরোপুরি দিয়ে দিত তাহলে অন্ধ আরো কতই না প্রশ্ন করত।
নিচে দেখি পালে দুইটা ঝুলাই দিছে করে।
অন্যদিকে যে নারীটা বলল ওইখানে দুইটা জিনিস কেন দিয়েছে, এই দুইটা জিনিস যদি আল্লাহ তাআলা না দিত তাহলে এই নারীর জন্মটাও কিন্তু আজকে হইতো না।
বাউলদের যে কর্মকাণ্ড এগুলো সবগুলাই যৌনাচার কেন্দ্রিক, ম্যাক্সিমাম নারী পুরুষ মিলে যৌনাচার করে, এটাই হলো তাদের ধর্ম আর এটাই হলো তাদের সাধনা।
মুক্তি চাই, মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই, এই স্লোগানে মেতে উঠেছেন অসংখ্য গানজুট্টি, হিরোইনচি, ডেন্ডিখোর।
ওটা ওটা গাঁজা খায় আলাদা, সাধু লোকরা সিদ্ধি খায়।
কেউ কি আবার এর মধ্যে রয়েছে বেড়িখোর, যেভাবে আবুল সরকারও খাইতো। তবে এখন আবুল সরকার নাই তো, মানুষের দাবি তার পঞ্চাশ দেশ দিয়ে গরম ডিম যেন দেওয়া হয়। লাস্ট অন কথা একটাই, যদি কেউ আমার আল্লাহ নবীর বিরুদ্ধে গিয়ে দাঁড়ায়, সে যেই হোক না কেন আমরা তার বিরুদ্ধে গিয়ে দাঁড়াবো। আপনি একজন রাজনীতিবিদ, আজকে আপনার হয়তোবা কিছু পরিমাণ ক্ষমতা আছে এবং আপনার পিছনের চামচাগুলো তারা নিজের ক্ষমতার জন্যই আপনার পিছনে চামচামি করছে। এই সকল চামচাগুলো ততদিন পর্যন্ত আপনার সাথে থাকবে যতদিন আপনি জীবিত। তবে আপনি মৃত্যুবরণ করার পরে আল্লাহ নবীকে যারা অপমান করেছিল আপনি তাদের পক্ষ নিয়েছিলেন, এই জন্য এটার বিচার কঠিন থেকে কঠিন হতে পারে।
নাস্তিকরা কোনো ধর্মকে পছন্দ করে না, কিন্তু বাউলদেরকে খুব পছন্দ করে।
আপনারা তো সবাই জানেন বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোর মন মুসলিম নয়, মুনাফেক, তুই নবীজির দুশমন।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
আজকে নবী আল্লাহকে নিয়ে বাজে সমালোচনা করার পরও আপনারা দুইটা ভোটের আশায় তাদের পক্ষ নিয়েছেন। আফসোস, এরকম একটি দেশে জন্মগ্রহণ করেছে।
আজকে বাউলদের দিকে দৃষ্টি, গোপনে অন্য কাজ হচ্ছে।
আমরা সকল বাউলের বিরুদ্ধে নই, বাউলরা তাদের মতো করে গান গাবে, আল্লাহ তাআলা তাদের সুন্দর কণ্ঠ দিয়েছে, সেটা দিয়ে তাদের যেটা খুশি সেটা করুক, যার যার কবরে শেষে যাবে, যার যার সাজা সেও ভোগ করবে।
একটা বাউল মানে ফাউল।
তবে প্রকাশ্যে আমার আল্লাহ নবীকে নিয়ে কেউ যদি বাজে সমালোচনা করে, আর সেটা যদি আমি একজন মুসলমান হয়ে থাকি, আপনি একজন মুসলমান হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমরা এটা নিয়ে প্রতিবাদ করব। এতে করে যদি আমাদের জীবনও যায়, আমরা হাসি মুখে সেটা মেনে নিব।
সামনে হইল জাতীয় নির্বাচন।
এই বাউলরাই মাঝে মাঝে তাদের পশ্চাৎ দেশ বাঁচানোর জন্য ধানের শীষ হাতে নেয়।
দুই হাজার ছাব্বিশে
ভোট দিবেন ধানের শীষে, রাজি আছেন?
সামনে ধানের শীষ প্রতীকে আমি আপনাদের কাছে ভোট ভিক্ষা চাই।
এরপর আবার নৌকায় উঠে,
শেখ হাসিনার নায় করা আয়।
কারণ পশ্চাৎ দেশের মায়া সবারই আছে। এই দেশটি বেঁচে থাকলে বাউলরা বেঁচে থাকবে। তাই বলবো ভাই, ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়, রাজনীতিকে ধর্মের সাথে মিলাইতে আইসেন না।
এই দিনে কোনো বুঝাইয়া হইতো না, এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত কইরা কয়টা খিসা দিলে তে সুজ হইয়া গেল।
গত কয়েকদিন আগে আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, খুবই অপ্রত্যাশিত। আমার মহান সৃষ্টিকর্তা আমার ধর্মের প্রত্যেকটা বাণী তার অর্থকে বিকৃত করার অধিকার কারণেই। কোনো বিকৃত মস্তিষ্কের অধিকারী যদি কোনো সমস্যা সৃষ্টি করে, এরপরে যদি কোনো ধরনের অপ- অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হয়, তাহলে শুধুমাত্র যারা এই পরিস্থিতিতে রিয়াকশন দেখাবে তাদেরকে দায় দেয়া যাবে না। আমাদের বিশ্বাস আলাদা হতে পারে, আমাদের ধর্ম আলাদা হতে পারে, আমাদের সংস্কৃতি আলাদা হতে পারে, কিন্তু যে কোনো ধর্মের মহান সৃষ্টিকর্তা, সেই ধর্মের মহান বাণী, তার অর্থ, এর কোনো কিছুকেই বিকৃত করার অধিকার কারণেই। প্রত্যেক ধর্মপ্রাণ মানুষ, ধর্ম হিসেবে আমি একজন মুসলিম, আমার ধর্ম, আমার মহান সৃষ্টিকর্তা, আমার ধর্মের প্রত্যেকটা বাণী তার অর্থকে বিকৃত করার অধিকার কারণেই। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই, এখন এবং আগামীতে এই বাংলাদেশে যেই সরকারি রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন, কেউ যদি এই স্পর্ধা দেখায়, রাষ্ট্রীয়ভাবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কোনো বিকৃত মস্তিষ্কের অধিকারী যদি কোনো সমস্যা সৃষ্টি করে, এরপরে যদি কোনো ধরনের অপ- অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হয়, তাহলে শুধুমাত্র যারা এই পরিস্থিতিতে রিয়াকশন দেখাবে তাদেরকে দায় দেয়া যাবে না, বরং যারা এই পরিস্থিতি তৈরি করে তাদের উদ্দেশ্যকেও খতিয়ে দেখতে হবে।
এবং আমরা অনুরোধ করব আমাদের জায়গা থেকে, এই ধরনের যে কোনো অপ্রত্যাশিত ঘটনা যদি আমরা দেখি, আমরা যেন তাদেরকে ধরে আইনের কাছে সোপর্দ করি।
এবং আমরা অনুরোধ করব আমাদের জায়গা থেকে এই ধরনের যে কোনো অপ্রত্যাশিত ঘটনা যদি আমরা দেখি, আমরা যেন তাদেরকে ধরে আইনের কাছে সোপর্দ করি।
এবং আরেকটি অনুরোধও করব, ওই ক্ষেত্রে আমরা যেন আইন নিজের হাতে তুলে না নেই, কারণ আমাদের জন্য এমন অনেক ফাঁদ পাতা হবে, যেই ফাঁদ যদি আমরা অতিক্রম না করি তাহলে সেটাকে উসিলা করে আমাদেরকে আবার পিছন দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে।
এবং আরেকটি অনুরোধও করব, ওই ক্ষেত্রে আমরা যেন আইন হাতে তুলে না নিই, কারণ আমাদের জন্য ফাঁদ পাতা হবে, যেই ফাঁদ অতিক্রম না করি তাহলে সেটাকে উসিলা করে আমাদেরকে আবার পিছন দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে।
আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা, আমাদের অভিভাবক, আপনারা আমাদেরকে শুধরে দিবেন, ভুল ধরিয়ে দিবেন।
আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা, আমাদের অভিভাবক, আপনারা আমাদেরকে শুধরে দিবেন, ভুল ধরিয়ে দিবেন।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ
আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে নিজেদেরকে সংশোধন করে সামনে এগিয়ে নিয়ে যাব।
আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে নিজেদেরকে সংশোধন করে সামনে এগিয়ে নিয়ে যাব।
আজকে থেকে দুই বছর আগে আমাদের কল্পনাতেও ছিল না আমরা এই পথে আসব।
আজকে থেকে দুই বছর আগে আমাদের কল্পনাতেও ছিল না আমরা এই পথে আসবো।
আজকে থেকে দুই বছর আগে আমাদের কল্পনাতেও ছিল না
আজকে থেকে দুই বছর আগে আমাদের কল্পনাতেও ছিল না
যে বাংলাদেশ আমাদের আজকের মতো একটা প্রত্যাশার জায়গায় থাকবে।
যে বাংলাদেশ আমাদের আজকের মতো একটা প্রত্যাশার জায়গায় থাকবে।
ইনশাআল্লাহ আমরা যদি মহান আল্লাহর দেয়া এই আমানতটুকুকে রক্ষা করতে পারি, কারণ আমরা বিশ্বাস করি এটা শুধুমাত্র আমাদের একার অর্জন নয়,
ইনশাআল্লাহ আমরা যদি মহান আল্লাহর দেয়া এই আমানতটুকুকে রক্ষা করতে পারি, কারণ আমরা বিশ্বাস করি এটা শুধুমাত্র আমাদের একার অর্জন নয়,
আমাদের অনেক আলেম ওলামা তাদের জীবন রক্তের বিনিময়ে, তাদের দোয়া চোখের পানির বিনিময়ে, রাতের পর রাত তাহাজ্জুদে চোখের পানি ফেলার বিনিময়ে আজকে আমাদের এই নতুন বাংলাদেশ।
আমাদের অনেক আলেম ওলামা তাদের জীবন রক্তের বিনিময়ে, তাদের দোয়া চোখের পানির বিনিময়ে, রাতের পর রাত চোখের পানি ফেলার বিনিময়ে আজকে আমাদের এই নতুন বাংলাদেশ।
এবং আমাদের মহান রব, আমাদের আল্লাহ চেয়েছিলেন বলেই আজকে আমরা এই নতুন বাংলাদেশে আমরা যেন আমাদের এই আমানতটুকু একসাথে রক্ষা করি, এইটুকুই চাওয়া।
এবং আমাদের মহান রব আমাদের আল্লাহ চেয়েছিলেন বলেই আজকে আমরা এই নতুন বাংলাদেশে আমরা যেন আমাদের এই আমানতটুকু একসাথে রক্ষা করি, এইটুকুই চাওয়া।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে রাজপথের লড়াইয়ে অথবা বিজয়ে।
ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে রাজপথের লড়াইয়ে অথবা বিজয়ে।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
তাই বললে আল্লাহর যদি মুখ থাকে, আসলে কি আল্লাহর মুখ আছে কিনা আমার আমার জানতে ইচ্ছা হয়।
মানুষ মানুষ মাত্র তো মনে হয় যে আল্লাহর বান্দা।
এই দেশের মোল্লা মুন্সির কাছে আমার জানতে ইচ্ছে হয় আল্লাহর মুখ আছে কিনা, আল্লাহর হাত পাও আছে কিনা, আল্লাহর আল্লাহ কি শোনে কিনা, দেখে কিনা। যদি এরকম কিছু হয়ে থাকে তাইলে মোল্লা মুন্সিরা কেন বলে আল্লাহ নিরাকার? তাইলে আল্লাহর আকার আছে। খারাপ কিছু বলে নাই উনি। অন্তর্বর্তীকালীন সরকার এটা টাইটেল দিয়ে রাখতে পারবে না, এখানে অনেক রণক্ষেত হয়ে যাবে।
আবুল সরকার, ছোট আবুল সরকার, ইতিমধ্যে তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। কি কারণে অ্যারেস্ট করা হয়েছে? আজকে মিরপুর শাহ আলী মাজারে এখানে এসে দেখতে পাচ্ছি যে তার যে ভক্তবিন্দুরা রয়েছে মানববন্ধন করতেছে। মূলত যে আবুল সরকার যে কথার কারণে কিন্তু তাকে ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে। মহান আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করায় তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। দেখুন, আমাদেরকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা, কিন্তু সেই আবুল সরকার যে কথাটি বলেছেন, যে কথাটি হচ্ছে যে আল্লাহর এক মুখ দিয়ে কত কথা কয়, আল্লাহর মুখ কয়টি, এই কথাটা আসলে উচিত হয়েছে কিনা আবুল সরকারের, এটা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে মানববন্ধন করতেছে মিরপুর শাহ আলী মাজারে এসে। এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আমি একটু আমি আমি আপনাকে
আসলে আবুল সরকার বাংলাদেশের একজন সুনামধন্য বাউল। জীব পরমের পালার ভিতরে যে কথাগুলি হয়েছে, আসলে আল্লাহ নিরাকার, অতএব আল্লাহর আগাও নাই, মাথাও নাই, আতও নাই, পাও নাই। এই কথার ভিতরে যদি ত্রুটি হয়ে থাকে আমি আবুল সরকারের পক্ষ থেকে ক্ষমা চাই। ওনাকে নিঃস্বার্থ মুক্তি দেওয়া হোক, উনি আবার চলে আসুক আমাদের মাঝে। এই দেশ সুফিবাদের দেশ, এই দেশ অলিয়া উলিয়ার দেশ, এই দেশ পাগল ফকিরের দেশ। এই দেশে পালা গান সবাই পছন্দ করে। শতকরা পঁচাশি জন লোক তরিকাপন্থী। যদি তার মুক্তি নাই দেওয়া হয়, সকল তরিকাতপন্থী যখন রাস্তায় নেমে যাবে তখন এই দেশের অন্তর্বর্তীকালীন সরকার এটা টাইটেল দিয়ে রাখতে পারবে না। এখানে অনেক রণক্ষেত হয়ে যাবে। তার সাথে অবিলম্বে তাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। এই
কিন্তু আমার কথা হচ্ছে মহান আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু সেই মহান আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছেন যে আল্লাহর মুখ কয়টি, আল্লাহর এক মুখ দিয়ে এত কথা কয় কেমনে, এই কথাটি কিন্তু তিনি বলেছেন।
না আসলে আসলে আল্লাহ আল্লাহ নিজে কখনোই কথা বলে না, এটা ভুল কথা। আল্লাহর বাণী কোরআনখানি, কোরআনের মাধ্যমে বিভিন্ন ধরনের কথা আছে। আল্লাহ এক জায়গায় বলছে আলা কুল্লে শাইইন কাদির, আর এক জায়গায় বলছে আলা কুল্লে শাইইন মুহিত। আল্লাহ পাক বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইঙ্গিত দিয়েছে। এই কথার প্রেক্ষিপট হয়তো জীবপরমের পালার মধ্যে ত্রুটি হতেই পারে। এই কথাটুকু কাটছিট করে নিয়া সামান্য মিডিয়ায় ছাইরা দিয়া এত গন্ডগোল পাকানো, এতে আমি মনে করি বাংলাদেশের ক্ষতি হবে, বাংলাদেশ সরকারের ক্ষতি হবে। আমি মনে করি গণমানুষ রাস্তায় নেমে আসবে, বিরাট ধরনের একটা গন্ডগোল সৃষ্টি হবে, রক্তাক্ত হবে। ইসলাম নিয়ে কন্দল করা উচিত নয় এবং রক্তাক্ত ঘটানো উচিত নয়।
একজন মুসলিম হিসাবে আসলে ওনার মুখে এই কথাটা মানিয়েছে।
উনি না, উনি এই ধরনের এত খারাপ কিছু বলে নাই। উনি জীবাম পরম নিয়ে পাল্লা হয়েছে, পাল্লা গানের ভিতরে এরকম কথা হয়, এরকম কথার পৃষ্ঠে কথা হয়। তাই বললে আল্লাহর যদি মুখ থাকে,
এই যে এই যে আমি আপনাকে একটু শোনাচ্ছি উনি কি বলেছে, আমি আপনাকে একটু
হ্যাঁ না আমাকে শুনতে হবে না, আমরা আমার হাতে হাতে এগুলো আছে। সঠিক কোরআনে যা বলছে তাই বলছে।
আচ্ছা আরেকটু শুনেন না, আল্লাহ যে এক মুখ দিয়ে কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
আসলে কি আল্লাহর মুখ আছে কিনা আমার আমার জানতে ইচ্ছা হয়। এই দেশের মোল্লা মুন্সির কাছে আমার জানতে ইচ্ছা হয় আল্লাহর মুখ আছে কিনা, আল্লাহর হাত পাও আছে কিনা, আল্লাহর আল্লাহ কি শোনে কিনা, দেখে কিনা। যদি এরকম কিছু হয়ে থাকে তাইলে মোল্লা মুন্সিরা কেন বলে আল্লাহ নিরাকার? তাইলে আল্লাহর আকার আছে। তাইলে যদি আবুল সরকারের এই কথা সঠিক হয়ে থাকে তাহলে আবুল সরকার দোষী। আমি ওই পক্ষ থেকে ক্ষমা চাই, জানি ওনাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হয়।
আপনারা যদি এই খেলা খেলতে থাকেন তাহলে আমরাও এই খেলা খেলতে বাধ্য হব।
আজকে আজাহারির একটি ভিডিও সারা ফেসবুকে ভাইরাল হয়ে আছে, চাইলে সেটা নিয়েও মামলা করা যায়। যদি ভদ্রভাবে না করেন তাহলে এই বিষ কিভাবে আপনাদের বিরুদ্ধে ব্যবহার করতে হয় এটা আমরাও কিন্তু জানি। জামাতে ইসলামীকে একটু মনে করায় দিই, তারা যেন ভুলে না যান তাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে প্রাথমিক মামলাটা ধর্মীয় অবমাননার কারণেই হয়েছিল। তাহলে এই আগুনের খেলায় যদি আপনারা নামতে চান, এই আগুনের খেলা খেলতে যদি আপনারা আমাদের বাধ্য করতে চান, তাহলে এই খেলায় কিন্তু আমরাও নামবো, তখন কিন্তু পালানোর পথ পাবেন না।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন আজকের ভিডিওটার মাধ্যমে। দেখা হবে কোনো ভিডিওতে। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।